গড়িয়ার শ্রীরামপুর কল্যাণ সমিতি এই দুর্গাপুজোয় এক ভিন্ন বার্তা। যুদ্ধ আর অশান্তিতে আচ্ছন্ন পৃথিবীতে তারা তুলে ধরেছে শান্তির পথ। এবারে থিম অমৃত সিদ্ধি। আয়োজনকারীদের বিশ্বাস, মানবতার সংকটময় সময়ে মুক্তির দিশা দেখাতে পারেন বুদ্ধ। তাই তাদের মূল বার্তা, যুদ্ধ নয়, শান্তির জয় হোক।
দেখো, সব থেকে পৃথিবীর সমস্যা যুদ্ধ, মুক্তি দেবেন বুদ্ধ, এটাই আমাদের থিম। আমরা মায়ের আরাধনায় আমরা এই অমৃত সিদ্ধি খুঁজছি।
তিপ্পান্নতম বর্ষে পা রাখা এই পুজোর উদ্বোধন হয় চতুর্থীর সন্ধে। মণ্ডপ আলোকিত করে উপস্থিত হন টলিউড তারকা আবির চ্যাটার্জি
প্রথমেই আমি বলছিলাম এতক্ষণ যে গড়িয়া শ্রীরামপুর কল্যাণ সমিতির সমস্ত সদস্য সদস্যকে অসংখ্য ধন্যবাদ যে তারা আমাকে আমন্ত্রণ করেছেন আজকে এবং এত সাদর অভ্যর্থনা জানাচ্ছেন বা জানিয়েছেন। যেটা আপনি বললেন সেটাও ঠিক যে হ্যাঁ, সিনেমা তো রিলিজ করেইছে, তবে তার থেকেও যেটা বড় সেটা হচ্ছে আমাদের বাঙালির অন্যতম শ্রেষ্ঠ অন্যতম বড় যে উৎসব দুর্গাপুজো, দুর্গাপুজোর একেবারে আমি বলবো শুরুই হয়ে গেছে প্রায়। তো এই উপলক্ষে এত মানুষের কাছে এলাম, তাদের আশীর্বাদ, তাদের স্নেহ আরও কাছ থেকে পেলাম, উষ্ণতাটা এত কাছ থেকে পেলাম। কোথাও গিয়ে একজন অভিনেতার জীবনে বা একজন শিল্পীর জীবনে এটাই সবথেকে বড় পাওয়া। আমরা কাজই করি এই কারণে, কাজ করতে ভালো লাগে, সিনেমা বানাতে ভালো লাগে এবং তার সঙ্গে সঙ্গে এই ফিডব্যাক বা এই আশীর্বাদ বা এই এই উষ্ণতা পেতেও খুব ভালো লাগে। আর।
ও শ্রাবন্তী চট্টোপাধ্যায়। উদ্বোধনের মঞ্চ থেকেই তারা দর্শকদের জানান সহাবস্থান আর আনন্দমুখরভাবে উৎসব পালন করার কথা।
সেটাই তো, দুর্গা পুজো মানে সেলিব্রেশন। আমি মনে করি আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। এখা এই সময়টা আমরা ওয়েট করে থাকি, বছরে একবার আসবে, কবে মা আসছেন। আর যেদিন মা চলে যান সেদিন খুবই মন খারাপ মনে হয় আর কি, আর ভাবি যে আসছে বছর আবার হবে।
পুজো উদ্যোক্তাদের আশা, অমৃত সিদ্ধি শুধু একটি থিম নয়, মানুষ যেন ভাবতে শেখে অশান্ত পৃথিবীতে শান্তি আর করুণারই প্রয়োজন সবচেয়ে বেশি। দর্শনার্থীদের মধ্যেই তাদের এই প্রয়াস উৎসাহ তৈরি করেছে ইতিমধ্যেই।